অনেকদিন পর আজকে একটা mini vlog শুরু করছি। তো মিনি ব্লগটা শুরু করছি আমি রান্নাঘর থেকে। তো রান্নাঘরে চলে আসছি, বুঝতেই পারছো পেছনে ফ্রিজ, হ্যান্ড ওয়াশের প্যাকেট, এগুলো দেখে বুঝতেই পারছো যে রান্নাঘরে আছি। তো মিনি ব্লগটার মধ্যে দেখাবো তোমাদেরকে যে আমি আজকে কী রান্না করছি, সেটা তোমাদেরকে দেখাবো। কেউ ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে আমার মিনি ব্লগে আজকে কী কী দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে টকবক করে ঝোল ফুটছে, এটা হচ্ছে মোচার কোপ্তাকারি তৈরি হচ্ছে। আর এখানে দুধ বসিয়েছি, দুধটা তোমার ক্ষীর বানাবো, তার জন্য এখানে দুধ বসিয়েছি। দুধটা ভালো করে শুকানোর পরে তারপরে এলাচ আর চিনি দিয়ে নামাবো, খেতে খুব ভালো লাগে ক্ষীরটা। মোচার কোপ্তাকারিটা শেষ হয়ে গেছে, তো একদম ফিনিশিং টাচ দেখতে পাচ্ছ ঘি দিয়েছি আর গরম মশলা দিয়েছি। এটা এখন মিক্স করবো, মিক্স করে রেখে দেবো। ভাবছো হয়তো এত পাতলা ঝোল মোচার কোপ্তাকারি, অ্যাকচুয়ালি কী হয়, এটা যখন ঠান্ডা হবে বড়াটা যে আছে সেটা সম্পূর্ণ ঝোলটাকে টেনে নেয়, তার জন্য এটাকে একটু পাতলাই রাখতে লাগে। দেখতে পাচ্ছ এখানে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এটা হতে মোটামুটি ঘন্টাখানেক সময় লাগবে। ভাতের হাঁড়ি বসিয়েছি এখানে, এখনও চাল দিইনি, জল ফুটবে তারপরে চাল দেবো। চালটা মোটামুটি ঘন্টাখানেক আগে ভিজিয়ে রাখছি। তো ভাতটা করার পরে এখন অপেক্ষা করতে হবে বাজার থেকে কী নিয়ে আসে, সেই হিসাবে রান্নাবান্না হবে। তো আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।